সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে কার স্বপ্নদোষ হতে যাচ্ছে, বিএনপির নাকি কিংস পার্টির, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে মন্তব্য করতে যাচ্ছে, অনেকে বোঝার চেষ্টা করতে যাচ্ছে, অনেকে বোঝাচ্ছে যে কিংস পার্টির স্বপ্নদোষ হতে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে নাকি ছাত্র জনতার পার্টি শেষ হয়ে যাবে। এই কলা কৌশল মিডিয়ার ব্যক্তিত্বরা এবং সেই গতানুগতিক রাজনৈতিক নেতা নেতাদের বক্তব্য আমরা দেখতে পেরেছি। জানি না, হয়তো বা তাদের বিশ্লেষণ বিচার, তারা অনেক মহাজ্ঞানী গুণী, আমি অধম মানুষ, অত কিছু বুঝি না, কিন্তু চেষ্টা করি বোঝার এবং বিশ্লেষণ করার আমার যতটুকুর অভিজ্ঞতা। কারণ আমি রোড লেভেল থেকে নির্বাচন করতে করতে জনসমর্থন, জনগণের পাশে থেকে এই পর্যন্ত এসেছি। আমি ইউনিয়ন পরিষদের ওয়ার্ড মেম্বারের নির্বাচন থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত আমার এবং জাতীয় সংসদ নির্বাচনের পর্যন্ত আমার অভিজ্ঞতা, সেই সংসদ সদস্য নির্বাচনের অভিজ্ঞতার আলোকে আমি বলছি। আর যাদের অভিজ্ঞতার শেষ নেই, মানে বিশ্ববিখ্যাত অভিজ্ঞতা, তারা তাদের আলোতে বলছে। তাদের আলোতে বলেছে বিএনপি ক্ষমতায় চলে যাইতেছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যে ছাত্র জনতার পার্টি শেষ হতে যাচ্ছে। কিন্তু বিষয়টা আমি আবার আপনাদের সাথে বারবার আমি এ বিষয়ে আলোচনা করেছি, তারপরও আমি এটা আপনাদের সাথে আবার শেয়ার করছি। দেখেন, সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান তিনি কিন্তু বলেছেন, হয়তোবা যদি তার বলার সাথে অন্তরের সাথে মিল না থাকে সেটা ভিন্ন বিষয়। আমি মুখে বললাম যে আমি আওয়ামীলীগ করি, কিন্তু ভিতরে ভিতরে আমি জামাত করি। আবার আমি মুখে বললাম যে আমি বিএনপি করি, ভিতরে ভিতরে আমি শিবির করি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, ডক্টর ওয়াকারুজ্জামান বলেছেন যে ডঃ ইউনূস সাহেব যেভাবে দেশ অক্লান্ত পরিশ্রম করে দেশ পরিচালনা করছে এবং আমরা সেনাবাহিনী সহ সকল বাহিনীরা তাকে সর্বাত্মক সহযোগিতা করছি এবং আমার সহযোগিতা সর্বোচ্চ সহযোগিতা থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করতে পারব। এরপরে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কারিকুলাম, যেভাবে দেশটাকে সঠিক গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, সেটা সকলকে ঐক্যবদ্ধভাবে সমর্থন করে সে অনুযায়ী চলার আহ্বান করছেন। তারা বলেছেন ঢিল ছেঁড়াছিঁড়ি করবেন না, আপনারা নিজেদের ভিতরে মানে প্রতিশোধ পরায়ণতা হবেন না, তাহলে কিন্তু সেই আমরা যেই সরকার চলে গেছে তিনি কিন্তু শাসন ক্ষমতা নিয়ে যাবে, সেটা সে ইঙ্গিত করেছে। তাহলে সর্বোপরি কথা হচ্ছে সে তার বাহিনী সহ সকল বাহিনীরা সহযোগিতা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টি হচ্ছে কিংস পার্টি, ছাত্র জনতার পার্টি। আর ছাত্র জনতার পার্টি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়ে থাকে আর ইউনূস যদি সেনা প্রধানের হয়ে থাকে, তাহলে কি বলেছে যে ডক্টর মোহাম্মদ এই কিংস পার্টি বাতিল হবে, তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে গ্রেপ্তার করলে মানে বিশ দিন গ্রেপ্তার করলে কিংস পার্টির মুখে উচ্চারণ করার মতো কেউ থাকবে না। সেটা হোক, আপনারা যারা বিএনপির খুব জনসমর্থন বাড়ানোর জন্য যারা এত কিছু করেছেন, এই আপনাদের তেলবাজির কারণে দেশের মানুষের এই অধিকার হরণ করেছেন, দেশের মানুষকে আজকে বিপদগ্রস্ত করেছেন, দেশের মানুষকে আজকে বিপদে ফেলেছেন আপনারা এই শুধু তেলবাজির জন্য। আপনারা তেলবাজি করে জনসমর্থন বাড়াইয়া টাকা দিয়া মিছিল মিটিং করে সবকিছু হয় না। জনসমাবেশ আর ভোট কোনোদিন এক জিনিস নয়। জনসমাবেশ করলে গুলিস্তান থেকে মোটামুটি দুই সাইড এক হাজার লোক আনা যায়, যে খালি রাস্তায় টোকাই। সুতরাং সেই টোকাই আর ভোটার এক জিনিস নয়। আপনারা এই তেলবাজির কারণে বিএনপি আজকে তাদের অস্তিত্বহীনতায় পড়েছে।
যদি বিএনপিকে এক বিন্দু পরিমাণ সমর্থন করে এই সেনাবাহিনী সহ সকল বাহিনী, তাহলে কিংস পার্টির মুখে উচ্চারণ করার সাহস এই যারা করতেছে তারা পেত না। সুতরাং এখনো বিএনপি নেতাকর্মীদেরকে বলবো, এখনো এই দেশের জনগণকে নিয়ে আর সিনিমিনি খেলিয়েন না। প্রয়োজনে বীরের মতো বাঁচার জন্য তারেক রহমানকে দেশে এনে দেশের রাজনীতির স্বচ্ছ রাজনীতি করে দেশকে, দেশের জনগণের পাশে দাঁড়ান। আর যদি সেটা না হয়, মোটামুটি যারা গাট্টি গুট্টি গোল করছে করুক, আপনারা আওয়ামী লীগের মতো গাট্টি গুট্টি গোল করেন, কারণ আপনাদের জন্য এদেশে রাজনীতি করার স্থান শেষ হয়ে গেছে। আপনারা শুধু এদেশের মানুষের জনগণের মতামত নিয়ে, জনগণের আবেগ নিয়ে আপনারা সিনিমিনি খেলতেছেন। আর এই কিছু ইউটিউবার, কন্টেইনার, কন্টেন্ট ক্রিয়েটর আর আমাদের মতো সাংবাদিক যারা আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে আপনারা বহুত কিছু মোটিভেশন দিতেছেন। যদি আপনারা রাজনীতির অপব্যাখ্যা করার চেষ্টা করেন, তাহলে আপনারা দেখেন, আপনারা কিংস পার্টি যদি আপনাদের সমর্থন করে থাকে এই সকল বাহিনীরা, সেনাবাহিনীরা, তাহলে কিংস পার্টি মুখে উচ্চারণ করার সাহস পাবে কিভাবে বলেন আপনারা? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।